আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এলাকাবাসী, ছয়গ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠনকে উপলক্ষ করে গত পহেলা জুন আমরা সাধারণ সভা করেছিলাম। এটি আপনারা বিভিন্ন বক্তার বক্তৃতা শুনেছেন, কিন্তু সাধারণ সভার সিদ্ধান্তকে পাশ কাটিয়ে একটি কুচক্রী মহল মুস্তাফিজুর রহমানকে নেতা বানিয়ে মাঠে নেমেছে তারা বিদ্যালয়ের পরিচালনা কমিটিতে আসার জন্য। এর ভিতরে বাইরে কিছু ইন্ধনও থাকতে পারে। এখানে মুস্তাফিজুর রহমান ফেসবুকে এখানে একটা স্ট্যাটাস দিয়েছিল ভয়েস বাংলার এরিয়া, ওইটার প্রেক্ষিতে আজকে আমরা তালাশ বাংলাকে একটা প্রতিবাদ স্বরূপ একটা বক্তব্য দিয়েছি। তার জন্য আমরা সভাটা আরম্ভ করতে লেট হয়েছে, মাগরিবের পরে আরম্ভ করছি। এই জন্য আপনারা দীর্ঘক্ষণ ধরে এখানে বসে আছেন, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি তার জন্য। এখানে স্বঘোষিত শিক্ষক ইয়া উচ্চশিক্ষিত হইল মুস্তাফিজুর রহমান। সে কথা কথা বলে আমার চেয়ে বড় শিক্ষিত কে আছে, আমার বিচার কেউ করতে পারবে না। এটা আপনার প্রত্যক্ষ, আমি আমার প্রমাণ আছে। এটা তার ভাইয়ের বিরুদ্ধে সে যখন মামলা করছে তখন তার ভাই হাতপায়ে ধইরা আমরা ওখানে নিয়েছিল। ওখানে আমাদের শ্রদ্ধেয় জনাব নুরুল ইসলাম মাস্টার সাহেব, যিনি সাবেক চেয়ারম্যান, সাবেক প্রধান শিক্ষক শ্রীমন্তপুর উচ্চ বিদ্যালয় এবং বর্তমানে বসুধা বেগম উচ্চ বিদ্যালয়ের সভাপতি আছেন, উনি সহ এখানে একটা ইয়া নিয়া স্টাম্প নিয়া কথা হচ্ছিল যে স্টাম্পটা সে লেখা তার কাছে এত টাকা পাওনা তার ভাই সালাউদ্দিনের কাছে এটা এখানে জমা দিয়েছিল। তখন সালাউদ্দিন বলছিল যে আমি কোনো স্টাম্প দিই নাই। তখন এটা সত্যতার জন্য এখানে শামসুল আলম মেম্বার আর মনিরকে তারা বাড়ি পাঠিয়েছিলাম, এটা সাক্ষী আছে তার মা এবং তার ভাই। তার ভাই মজিবুর রহমান স্বপন আর তার মা। মজিবুর রহমান স্বপন এখানে উপস্থিত ছিল না, তার মা যখন তার বাড়িতে আছে তার মার কাছে পাঠানো হয়েছিল এই দুজনকে। তার মা বলছে এই টাকা পানা মুস্তাফিজের তার কাছে, সালাউদ্দিনের কাছে, এটা জানি। কত টাকা এটা বলতে পারবো না। আর স্টাম্প সম্পর্কে এটা আমি কিছু জানি না, স্টাম্পে যে দস্তখত এটা আমার মা। তখন আব্দুল হক সাহেব যখন বললেন যে যেহেতু তোমার মা এটা অস্বীকার করছে সেহেতু এটা আমরা আমলে নিতে পারি না, এ দুটো কথা বলছে। বড় হ্যাঁ কয় আমি চলে গেলাম, কি তুমি চলে যাবে, তুমি চলে যাবে কেন এখান থেকে? তখন কয় যে আমি তো আপনার আনি নাই এখানে। তাহলে কত বড় বেয়াদব হইলে এই কথা সে বলতে পারে। এর পূর্বে তার গ্রামবাসীরে ডাকাইছিল, দুইবার করে তারা মিটিং করছে আমি জানি, কারণ আমার কাছে বললে তারা আসছে। তখন দুই দিন মিটিং করার পর এও নাকি তাদের সাথে বলছে আমার তো বড় শিক্ষিত কারা, আমার মেয়ের কারা করবে। তো এরকম স্বঘোষিত শিক্ষিত হইলে এটা তো সুশিক্ষা না, এটা কুশিক্ষা। এরকম একটা লোক যদি একটা প্রতিষ্ঠানে আসে তাহলে তার কাছ থেকে তো এখানে যে প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা যারা আছে তারা মান সম্মান বজায় রেখে চলতে পারবে না। কারণ তার তে শিক্ষিত হইলেও তার থেকে অনেক বেশি শিক্ষিত এখানে প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক কয়েকজন আছেন, তারা ডাবল ট্রিপল ডিগ্রি দাঁড়িয়ে আছে। তো এখন আমার কথা হইল, আপনারা গত বার তো আমি আসতে চাইছিলাম না, কিন্তু আপনারা যখন রাখছেন এরপরে চ্যালেঞ্জের মোকাবিলা কইরা নির্বাচন করতেছে, কারণ নির্বাচন কইরা ইয়াতে আসা, একটা প্রতিষ্ঠানে আসা, এটা কিন্তু আমার পক্ষে আদৌ সমীচীন নয়। আমি নিজের থেকে বলতেছি, কারণ জনগণ যদি আমারে চায়, সর্বসম্মতভাবে চায়, তাহলে আমি থাকবো। আমি পদ পদবিতে বিশ্বাসী না, আমি কাজে বিশ্বাসী। আমি এই বিদ্যালয়ের সাথে প্রতিষ্ঠা লগ্ন থেকে জড়িত আছি। যারা জড়িত ছিল তাদের অনেকেই নাই, অনেকেই কিটা দু একজন ছাড়া সবাই নাই। হুম, আমি স্বপনবাবু ছাড়া আর তো প্রতিষ্ঠা লগ্নের তারা যারা ছিলেন, যারা অবদান সবচেয়ে বেশি, হ্যাঁ, তারা কেউ নাই। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজী আব্দুর রহিম মরহুম, হাজী আব্দুর রহিম সাহেব, মরহুম জনাব সিরাজউদ্দিন সাহেব, মরহুম জনাব জাভেদ আলী সাহেব এবং মরহুম হাজী বশিরউদ্দিন সাহেব। তারা তারা কিন্তু তিনজন, প্রথম যে তিনজন বললাম, তারা এখানে জমি নিছে। তারা জমি না দিলে, কারণ জমি না থাকলে কোনো প্রতিষ্ঠান কল্পনা করা যায় না। এরপরে আব্দুল মতিন সাহেব অর্গানাইজ করছেন যে এখানে একটা বিদ্যালয় প্রতিষ্ঠা করা দরকার, এটার জন্য উনি উদ্যোগ নিয়েছেন এবং অর্গানাইজ করছেন। তার স্বরূপ পুরস্কার স্বরূপ আমরা তাকে এখানে ফাউন্ডার হিসাবে দেখাচ্ছি। বশিরউদ্দিন সাহেব উনি এখানে চট্টগ্রাম থাকতেন, তো তার সুবাদে আমরা চট্টগ্রামে যে বিভাগীয় শিক্ষা অফিস আছে, ওই অফিস থেকে আমরা আমাদের কাজকর্মগুলো করাইছি। যার প্রেক্ষিতে ওখানে আমাদের পক্ষ থেকে লোক প্রায় যাওয়ার দরকার লাগছে। বশির সাহেব এখানে খানা এবং থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন এবং এখানে অর্থকরী যা, তখন তো আর অর্থকরী ছিল না, কোনো ফান্ড ছিল না স্কুলের, ওইটাও উনি ব্যবহার করছেন। মাঝে মাঝে জবেদ আলী মেম্বার সহ টাকা দিচ্ছেন, এটা আমার জানা মতে। উনি জমি দেওয়ার পরও এই যাতায়াত খরচ বাবদ বা অফিস খরচ বাবদ টাকা উনিও দিচ্ছেন, এই জন্য তাদের কাছে কৃতজ্ঞ। বশিরউদ্দিন সাহেব এখানে ছয় ছয়বারের সভাপতি ছিলেন, কিন্তু ওই সময় বশিরউদ্দিন এখান থেকে যাইতেন না, কিন্তু এই মুস্তাফিজুর রহমানে বশিরউদ্দিন সাহেবের সাথে টাকা দিয়া চাইছিল ওই সময় সভাপতি হওয়ার জন্য। যার জন্য বশিরউদ্দিন সাহেব এখানে তখন বাবুল মাস্টার সাহেব থাকতেন মল্লিকাতে, বাগিচাগাঁও, যে এখন যে আপনার এমপি সাহেব হয়েছে তার বিল্ডিং, ওই বিল্ডিংকে ভাড়া থাকতেন। ওখানে হেডমাস্টার সহ মুস্তাফা মাস্টার সহ আরো আমরা কিছু লোক কারা কারা ছিল আমার পরিষ্কার মনে আট দশ জনকে নিয়ে বশিরউদ্দিন সাহেব সিটাং থেকে আসছিলেন। আইসা উনি এখানে বলে দিয়ে গেছেন যে এখানে আমার তো মান সম্মান নিয়ে টান দিছে, আমার ভাতিজা যখন আমার ইয়া হইয়া দাঁড়াইছে তখন আমি আর এখানে থাকবো না, আপনাকে এটা আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করে আমি এখান থেকে চলে গেলাম। কিন্তু আপনাদের যে সাহায্য সহযোগিতা দরকার এটা আমার সবসময় থাকবে। কিন্তু বশিরউদ্দিন সাহেব তার কথা রাখেন, রাখছেন এবং উনি মরণের আগ পর্যন্ত এই বিদ্যালয়ে যত বার আমন্ত্রণ করা হয়েছে উনি আমন্ত্রণ গ্রহণ করছেন এবং উপস্থিত সুদূর চট্টগ্রাম থেকেও উনি আমাদের ইয়াতে উপস্থিত হইয়া বিদ্যালয়ে উপস্থিত হয়ে আমাদের সমর্থন করে গেছে। কিন্তু এরকম তার মতো হীনমন্য তত বশির সাহেবের ছিল না। কিন্তু বশির সাহেবরাও নাকি কোন মিটিংয়ে সে কটাক্ষ কথা বলছে, এটা অত্যন্ত দুঃখের বিষয়। সুতরাং আমরা যে যারা সিলেকশন করছিলাম, ইলেকশনের কথা তো আমরা ভাবছিলাম না, এখন তো ইলেকশনের পালায় নিয়ে ফেলাইছে, এখন তো আমরা ঘরে চলে গেলে হবে না, আমাদেরকে যে কোনো মূল্যে আল্লাহর উপর ভরসা রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং জয় ছিনিয়ে আনতে হবে। এখানে আমি চাইতাম না ইয়ার সভাপতির নামটা ঘোষণা করার জন্য, কারণ এখানে সদস্যরা কর্তৃক সভাপতি নির্ধারিত হয়, এটা হলো নিয়ম। তো সদস্যরা পাশ করার পরেই আমরা বলে দিতাম যে অমুকরে তোমরা সভাপতি ইয়া করো, যেটা আমরা ইয়ে করছি। তো এটা প্রকাশের জন্য হয়ে গেছে, কিন্তু দেলোয়ার মামুনের মতো মানুষ যাতে এখানে নির্যাতিত না হয়, কলঙ্কিত না হয়, এখানে অসম্মানিত না হয়, সেইটা অন্তত চিন্তা করে আমি বলবো যে আমাকে যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে এইটা তার আরো বেশি ইয়ে নিয়ে এবার দেলোয়ার মামুনকে জয়যুক্ত করে এই দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর আপনারা ধৈর্য ধরে এতক্ষণ অপেক্ষা করার জন্য এবং সভা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে সভার সমাপ্তি ঘোষণা করছি।